তো এইখানে দাঁড়াইতে হবে, দেখতে হবে যে আপনার গাড়ি আসে নাকি। গাড়ি না থাকলেই ধোকাই দিতে হবে, আর যদি গাড়ি থাকে সরে থাকতে হবে। ও আচ্ছা যাই হোক, ঢোকাই দিলাম আর কি। তো ভাই হাই রোডে গাড়ি চালানোর মানে মজাই আলাদা, অন্যরকম একটা ফিলিংস আছে। তো এইখানে দেখা যাচ্ছে উপরে কিছু ড্যাশবোর্ড আছে, ওইগুলো আপনি চাইলে খেয়াল করতে পারেন। আসলে যারা দূর থেকে আসে ঢাকা, ঢাকার ওই পাশ থেকে যখন ওই পাশে যাবে তখন দেখা যাচ্ছে যে আপনার এই জিনিসটার দিকে খেয়াল রাখতে হয়। যখন আমরাও লং ট্যুরে যাই তখন আমাদেরও খেয়াল রাখতে হয়, কিন্তু আমি বাইক নিয়ে বেশিটা লং ট্যুরে যাইতে পছন্দ করি না। কারণ হচ্ছে যে বাইক নিয়ে লং ট্যুরে যাওয়া মানে হচ্ছে ঝামেলা আর কি। রাত্রে বিকালে কখন কি হবে না না হবে, কখন কি হতে পারে, আসলে এই ব্যাপারে বা খুবই থাকা লাগে আর কি, সতর্ক থাকা লাগে এবং অভিজ্ঞ অভিজ্ঞ ড্রাইভার হওয়া লাগে আর কি। যেহেতু আমি তো একজন অভিজ্ঞ ড্রাইভার না, যার কারণে আমার নিজেরই যাইতে ভয় লাগে, এই কারণে আমি যাই না। বন্ধুরা যায় তো বলে আর কি যে যাইতে, কিন্তু আমি বলি যে না আমি যাব না। তো গেলেও ওদের পিছনে উঠা, গেলেও ওদের পিছনে উঠে যাব, না এলে দেখা যাচ্ছে যাব না। পিছনে একটা পরিবহন আছে, মাঝখানে একটা সাইকেল চলে আসছে, মানে এই জায়গাটা কুকুর আসতেছে, দেখেন কি অবস্থা, দেখেন অবস্থা রাখি না, অবস্থার কথা আর কি বলবো, বেজায় খারাপ। তো এ তো চাপ দিবেই। আরে টান দেন, মানে হাই রোডের পাশে কখনো মানে গাড়ি এইভাবে আসলে চালাবে যে একটা গাড়ি আসতেছে অথবা পিছনে একটা গাড়ি আছে, যে আসতে সমস্যা হবে সেটা একবারও বুঝবে না আর কি। যার যেরকম ভালো লাগে সে সেরকম বাইক চালাবে, এরপরে দুর্ঘটনা হলে বড় গাড়িওয়ালার দোষ। তাহলে এইখানে মূলত বাসওয়ালার কোনো দোষ থাকে না, ঠিক আছে, থাকে হচ্ছে যে মানে যে উল্টাপাল্টা গাড়ি চালায় তার দোষটা বেশি থাকে। তো দোষ সব ক্ষেত্রেই যে একজনের হবে এরকম কিন্তু কিছু না, দোষ দোষের জায়গায় আর কি থাকতেই পারে। তো যাই হোক, ওটা কোনো বিষয় না। এখন যে জায়গায় যাচ্ছিলাম আর কি সেই জায়গা যাব। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে আসতেছিল, ওই ফাঁকা জায়গাটা যাওয়ার সিদ্ধান্ত নিলাম অবশেষে আর কি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে যা বাজার থেকে বাড়ি যাওয়ার আর কি রাস্তাটা। তো আসলে আমার ভিডিও করতে ভালো লাগে, মূলত এক কথায় বলতে পারেন যে আমার ভিডিও করতে খুব বেশি মাত্রায় ভালো লাগে, যার কারণে আসলে আমি ভিডিও করি। হ্যাঁ, এছাড়া তেমন কিছু না। তো অনেকে আসলে প্রথম দিক থেকে একটু ইয়া করেন আর কি, যে ভিডিও করতেছে হাসাহাসি করে, এটা কমনলিভাবে আমার সাথে অনেকবার হয়েছে আর কি, যার কারণে আসলে আপনার পার্সোনাল ওপিনিয়ন থেকে আপনাদের শেয়ার করতেছি জিনিসটা। তো এইভাবে তাকায় থাকে মানুষ যে আপনি আসলে যে দেখেন কীভাবে তাকায় রয়েছে, আসলে ভিডিও করতেছি না যে কী করতেছি নিজেই বুঝতে পারি না। তাকায় তো থাকবেই মানুষ, তাকায় থাকাই তো ওদের কাজ। তো এটা হচ্ছে একটা রেল স্টেশন।
আসলে এই রাস্তাটা যে এত পরিমাণে ভাঙা, আসার সময় দেখছেন হয়তো প্রচুর পরিমাণে ভাই ভাঙা এই রাস্তাটা, এটা এক কথায় বলা যায় আর কি। স্ট্যান্ড উঠান তো আসলে মূলত বাম সাইডটা ওভারটেক করা উচিত না, কিন্তু দেখা যাচ্ছে সময় সাপেক্ষে বাম সাইডটা ওভারটেক করতে হয় আর কি। এখন এই গাড়িটা এই পাশে আসতে আসতে আপনার পাঁচ ছয় মিনিট লেগে যাবে, কারণ হচ্ছে কি পাঁচ ছয় মিনিট না লাগলেও দুই মিনিট লেগে যাবে, কারণ হচ্ছে কি যে ওনার ভাঙাচোরা রাস্তা, এরপর ঢালু রাস্তা, যেহেতু গাড়ি ঘোরাইতে সমস্যা হবে, এগুলো অনেক সমস্যা হতে থাকবে, যার কারণে আসলে ওনার এই পাশে আসতে অনেক সময় লেগে যাবে। দেখেন ভাই রাস্তার অবস্থাটা দেখেন, মানে আমাদের বাড়ির কাছের রাস্তায় তো বর্ষাকালে এইখানে আপনার নদী নালা হয়ে যাবে আর কি, যে পরিমাণে ভাঙা আর কি। আর যাদের সাসপেনশন, বাইকের সাসপেনশনটা একটু হার্ড, তারা আসলে বুঝবে যে কতখানি কত চাল। এই যে দেখেন গাড়ি চালানোর অবস্থা দেখেন। এটা হচ্ছে মূলত আমাদের বাড়ির কাছে যে রাস্তাটা ওইটা, সে ব্রিজটা ওইটা। তো এখান থেকে টান দিয়ে বেরোয় যাইতে চাই। আসলে ভাই বেশিরভাগ যে অ্যাক্সিডেন্টটা রাস্তাঘাটে হয় ওটা হচ্ছে কুকুরের জন্য এবং মূলো বাছুরের জন্য যে অ্যাক্সিডেন্টটা বেশিরভাগ হয় আর কি। আর <clears throat> অত বেশি অ্যাক্সিডেন্ট অন্য কোনো জিনিস নিয়ে হয় না।